আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নারায়ণগঞ্জ সিটিতে জালকুড়ি এলাকায় সিদ্দিকগঞ্জ থানায় সিটি কর্পোরেশন এলাকায় 3 কাঠা এর একটি বাড়ির সন্ধান নিয়ে আসলাম। 3 সিট একটি বাড়ি। এই রোডটা হলো সানালপাড় যায়, আবার আদমজি জুটমিলে যায় এই রোডটা দিয়ে। আর এই রোডটা হলো একবারে সরাসরি জালকুড়ি রোড। এখান থেকে জালকুড়ি স্ট্যান্ড যেতে সময় লাগে 10 মিনিট, আর এখান থেকে গুলিস্তান যেতে সময় লাগবে 40 মিনিট, 40-35 মিনিট সময় লাগে এখান থেকে গুলিস্তান যাইতে। এটা হলো জালকুড়ির রাস্তা, আর এটা হলো সানালপাড় বা আদমজি জুটমিলের রাস্তা এটা। তো জায়গাটা মেন রোডের সাথে জমিটা অবস্থিত, 24 ফিট রোডের সাথে এই জমিটি অবস্থিত। আমি আপনাদেরকে জমিটি দেখাইতেছি। এই হলো জমিটা, 3 সিট একটা বাড়ি, 3 সিট একটা বাড়ি, খুব সুন্দর একটা বাড়ি। রাস্তার কাছে হওয়ায় জমিটার চাহিদাটা অনেক বেশি। আমি ঘুরে ঘুরে জমিটা দেখাই।
1575 স্কোয়ার ফিট।
এই হলো বাড়ির ভিতরে গেটে আমি প্রবেশ করলাম। বাড়ির ভিতরে কয়টা রুম আছে? একটা দুইটা রুম আছে, একটা তিনটা চারটা রুম আছে। এটা হলো বাথরুম, কলপার, ওটা একটা রুম না, মোট 5টা রুম। ভিতরে একটা রুম আছে, এই যে একটা, মোট 6টা রুম করা আছে। এই জায়গাটুকু খালি আছে। সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ। এই হলো বাউন্ডারির কোনা। এখানে আবার আর কিছু গ্যাস নাই না, বাথরুম, কলপার, পাকের ঘর, এসেই থাকার উপযোগী।
মোটর আছে।
সামাসিয়াল কই? ওই যে সামাসিয়াল মোটর আছে, 500 ফিট গাড়া আছে। আর ওই যে হলো সানালপাড় সিদ্দিকগঞ্জ, ওই যে সানালপাড়ের বিল্ডিংগুলা দেখা যায়। সানালপাড়ের থেকে 20 টাকা ভাড়া নিব এই জমিতে আসতে। তো যাদের জমিটা ভালো লাগে আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, সরাসরি এসে জমিনে আপনার বাড়িটা দেখে নিতে পারেন।
বন্ধুরা, এই জমির মালিক রেট দিয়েছে পুরা বাড়ি 3 কাঠা বাড়ি, 3 কাঠা জমি বাড়ি সহ ৮০ লক্ষ টাকা। আপনাদের কারো যদি এই সিদ্দিকগঞ্জ
মালিকের লগে বইলে।
থানায় সিটি কর্পোরেশন এলাকায় যদি এই বাড়িটা নিতে চান, 24 ফিট রোডের সাথে সরাসরি মালিকের সাথে বসে কথা বলে আপনারা জমিটা নিতে পারেন। ৮০ লক্ষ টাকা হলে এই বাড়িটা বিক্রি করে দিবে। তো আজ চলে যাচ্ছি, আগামী পর্ব নিয়ে আসবো অন্য কোনো ভিডিও।